সমৃদ্ধ হোক, মানুষের জীবন সহজতর হোক, জাতীয় সম্পদ সুরক্ষিত।
ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যানজটে পড়লে অনেক সময় দেখা যেত তেলবাহী ট্যাঙ্ক লরির লম্বা লাইন। এখন সে দৃশ্য বলা যায় উধাও। হ্যাঁ, কিছুটা অবিশ্বাস্যই বটে, কারণ বন্দর নগরী থেকে নারায়ণগঞ্জের তেলের ডিপোতে ডিজেল এখন আসবে পাইপলাইনে। জেনে অবাক হতে পারেন, কিন্তু এটাই বাস্তবতা যে এখন চট্টগ্রাম থেকে প্রতি ঘন্টায় 260 থেকে 280 মেট্রিক টন ডিজেল আসবে নারায়ণগঞ্জের গোদনাইল ডিপোতে। গত দেড় মাসে পরীক্ষামূলকভাবে চট্টগ্রাম থেকে তিন তেল কোম্পানি পদ্মা, মেঘনা ও যমুনা অয়েলের ডিপো থেকে পাইপলাইনে ঢাকায় পাঠানো হয়েছে প্রায় 5 কোটি লিটার ডিজেল। চূড়ান্ত কমিশনিংয়ে আনুষ্ঠানিকভাবে 16 ইঞ্চি ব্যাসের 242 কিলোমিটার দীর্ঘ পাইপলাইনে তেল সরবরাহের এই কার্যক্রম শনিবার উদ্বোধন করেছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা ফাওজুল কবির খান। পুরোপুরি বাণিজ্যিক অপারেশনে গেলে জ্বালানি তেল পরিবহনের সময় যেমন সাশ্রয় হবে, তেমনিভাবে বছরে ব্যয় সাশ্রয় হবে প্রায় 326 কোটি টাকা। পতেঙ্গার ডেসপাস টার্মিনালে চট্টগ্রাম থেকে ঢাকা পর্যন্ত পাইপলাইনে জ্বালানি তেল পরিবহন নামের 3699 কোটি টাকা ব্যয়ের এই প্রকল্প নেওয়া হয়েছিল বিগত আওয়ামী লীগ সরকারের সময়ে। পাইপলাইনে জ্বালানি সরবরাহ হলে তা হবে ব্যয় সাশ্রয়ী এবং ঝুঁকিমুক্ত। এতদিন ধরে তেল পরিবাহিত হচ্ছিল সমুদ্র ও স্থলপথে, এতে সিস্টেম লস এবং ঝুঁকিও ছিল। পেট্রোলিয়াম ট্রান্সমিশন কোম্পানির কর্মকর্তারা জানিয়েছেন, বর্তমানে নৌ ও সড়ক পথে ডিজেল পরিবহনে বছরে খরচ হচ্ছে প্রায় 326 কোটি টাকা। পাইপলাইনে জ্বালানি পরিবহন শুরু হলে এই খরচ আর লাগবে না। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ ও ফতুল্লার ডিপো থেকে পাইপলাইনের মাধ্যমে বিভিন্ন ডিপোতে জ্বালানি তেল পাঠানো যাবে। রক্ষণাবেক্ষণে বছরে খরচ হবে 90 কোটি টাকা, তাতে বছরে সাশ্রয় হবে 236 কোটি টাকা। পাইপলাইনের দুটি অংশের একটি অংশ চট্টগ্রাম নগরের পতেঙ্গা থেকে ফেনী, কুমিল্লা, চাঁদপুর, মুন্সিগঞ্জ হয়ে নারায়ণগঞ্জের গোদনাইল ডিপো পর্যন্ত, দ্বিতীয় অংশটি গোদনাইল থেকে ফতুল্লা পর্যন্ত। পাইপলাইনে চট্টগ্রাম থেকে ঢাকায় জ্বালানি তেল পরিবহনে 2016 সালে প্রকল্পটি বাস্তবায়নের উদ্যোগ নিয়েছিল বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন, বিপিসি। চট্টগ্রাম থেকে ঢাকা পর্যন্ত 250 কিলোমিটার পাইপলাইন স্থাপন সহ যাবতীয় কাজের জন্য প্রথমে 2861 কোটি টাকা ব্যয় ধরা হলেও তিন দফা মেয়াদ বাড়ানোর পর কাজ শেষ করতে খরচ হয়েছে 3699 কোটি টাকা। পদ্মা অয়েল কোম্পানির তত্ত্বাবধানে বাংলাদেশ সেনাবাহিনীর 24 কনস্ট্রাকশন ব্রিগেড প্রকল্পটি বাস্তবায়ন করেছে। এই পাইপলাইনে বছরে 27 লাখ টন ডিজেল সরবরাহ করা যাবে। আগে যেখানে জল ও স্থলপথে শতাধিক ট্যাঙ্কারের মাধ্যমে তেল পরিবহন করতে 48 থেকে 96 ঘন্টা সময় লাগত, এখন সেই পরিমাণ তেল পৌঁছে যাবে মাত্র 12 ঘন্টায়। বর্তমানে প্রাথমিকভাবে ঘন্টায় 280 মেট্রিক টন থেকে 300 টন করে পরিবহন হলেও পর্যায়ক্রমে তা ঘন্টায় পরিবহন হবে 360 টন।